এটা আমাদের জায়গা না, এটা হলো আমাদেরকে আল্লাহ রক্ষণাবেক্ষণ করতে দিছে, আমরা রক্ষণাবেক্ষণ করতেছি মাত্র। মসজিদ করছি এখানে, ঠিক আছে, মসজিদে কিন্তু এক করা জায়গাও নাই, জমিনও নাই। চাঁদার উপর ভরসা করে মসজিদ চলে না। মসজিদের কিছু নির্দিষ্ট ইনকামের ইয়ে থাকতে হবে, সোর্স থাকতে হবে। কিন্তু এই মসজিদে আমার মনে হয় এরকম কিছু নেই। আপনার এখানে এই মসজিদে এসি লাগাইছেন, টাইলস করছেন, টাইলস লাগ একবারেই শেষ, কিন্তু এসির টাকাটা আপনাদের মাসে মাসে খরচ করতে হবে। এই টাকা কোত্থেকে আসবে? আপনাদের এসি এবং ইলেকট্রিক বিল এবং ইমাম সাহেব, মসজিদ সাহেবের বেতনে মিলে আমার মনে হয় 20,000 টাকার নিচে হবে না। তাই টাকাগুলো কোত্থেকে আসবে? আপনার মাসিক চাঁদা কয়জনে দিবেন, কতদিন দিবেন? সুতরাং আমি আজকে মাহফিলে এমন যে মসজিদের নামে কিছু ধানি জমিন যাতে দান করে, একজনে না বলে দুইজন তিনজনে করুক। কারণ আল্লাহ পবিত্র, পৃথিবীর যে কোনো পবিত্র জায়গায় নামাজ পড়তে পারবে, সমস্যা নাই। আল্লাহ পছন্দ করে যত রিয়াজত, যত আপনি রিয়াজ, আপনার অনেকের মন অনেক দিকে, ওই নামাজের মধ্যে অনেক কিছু ইয়ে হয়। আমাদের শহরে দেখি আমরা বাসার মধ্যে এসি নেই, মসজিদে আছে বলতে এসিটা বাড়াই দেন, এইরকম কিছু স্বভাবের লোক আছে। তাই আমি বলবো আপনারা মসজিদের একটা আয়ের উৎস বের করেন, যাতে আপনারা মসজিদটা ভালোভাবে চলতে পারে। আরেকটা জিনিস, আমি মসজিদের টাকা চলে গেল, আমি কোন সামাজিক কথা বলবো কিছু, যেহেতু আজকে অনেকদিন পরে স্পিকার সামনে আসছি। মাদক যুব সমাজকে নষ্ট করে দিচ্ছে মাদক, এটা সামাজিকভাবে আপনার সচেতন হতে হবে। আরেকটা হলো বাল্য বিবাহ। এখন কি হয়েছে বাল্য বিবাহ, এখন এখানে যখন প্রশাসন বাংলাদেশ আলম করছে, কোর্ট বিল্ডিং যাইয়ে এফিডেভিট দিয়ে বিয়ে করে, আসলে কি ওই বিয়েটা বৈধ? হুজুর যে হুজুর আগ্রহ পড়াচ্ছে হুজুরের অজু আছে কিনা, জামাই বাবুর অজু আছে কিনা, এটা জিজ্ঞেস করতেছে। ম্যাক্সিমাম কামিন ভুয়া, ওরা কামিনটা দিয়ে দেয়, পরবর্তী আপনি যান বাংলাদেশের মধ্যে এই কামিন পাবেন না।
কারণ এই কামিন যদি কেউ প্রটেস্ট করে এই কামিন দিয়ে, তাহলে ওর কাজীগিরি চলে যাবে। সুতরাং এইগুলোর থেকে আপনারা একটু বিরত থাকবেন। হ্যাঁ, বলছে 18 বছর বলছে, আপনারা মাঝখান দিয়ে একটা আইন করছে, এটা আছে কিনা জানি না আমি। যদি প্রয়োজন হয় ইউএনও সাহেব থেকে বিশেষ পারমিশন নিয়ে এটা করা যায়। আর কোর্ট ম্যারেজ করলে হুজুরকে বলবেন যে ভালো করে হুজুর আছে না হুজুর। আমি মাঝে মাঝে কোর্ট বিল্ডিং গেলে দেখি হুজুর একটা আসে, ওইখানে আড্ডা বাড়াই দিচ্ছে, কোথায় খুতবা কোথায় কি, নোটারি পাবলিক থেকে রেজিস্ট্রি করে নিয়ে আসলো। এফিডেভিটের নিয়ম হইলো ম্যাজিস্ট্রেটের সামনে যেই বলতে হবে, ম্যাজিস্ট্রেটের সামনে যেই বলতে হবে আমরা দোনোজন এজেড, আমরা একজনকে একজন পছন্দ করি, আমাদের পছন্দের কারণে আমরা আজকে কোর্ট ম্যারেজ করতে আসছি। এটা প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট লাগে। এখন যে বিয়েটা হয় এটা হচ্ছে রোটারি, উকিল সাহেবের কাছে যায়, উকিল সাহেব 10,000 টাকা নেয়, রোটারি উকিলে 3,000 টাকা দেয়, আর বাকিগুলো উকিল সাহেবের লাভ। কিন্তু আপনার ছেলে মেয়ের বিয়েটা শুদ্ধ হয়েছে কিনা এটা তো জানেন না, আপনারা এটা খবর নেবেন। আর একটা জিনিস, এখন অনেকে অনেক কথা বলে, যে জিনিসটা হচ্ছে এই মসজিদ কমিটি নিয়ে অনেক কিছু কমিটি নিয়ে এসে আমার একটা অনুরোধ, আপনাদের কারো ব্যক্তির শত্রুতা আসতে পারে, ব্যক্তিগত অন্য কিছু জায়গা জমি নিয়ে শত্রুতা থাকতে পারে, আপনারা এটা এই মসজিদের উপর আনবেন না। আপনারা সবাই এলাকার মানুষ এক থাকবেন, তাহলে দেখবেন সবাই আপনাদেরকে চাঁদা টাঁদা দেবে। আর যদি আপনাদের মধ্যে দোদুল্যমান হয়ে যায় তাহলে চাঁদা পাবেন না। আর আমি বিশেষ কথা বলবো না, আমি মরছি আজকে মাহফিলে অনেক লোকজন হবে কাঞ্চনাবাসী, কিন্তু তো লোক নাই, লোক না থাকলে হুজুরের বয়ানও সুন্দর হয় না। সবাইকে ধন্যবাদ জানাই আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আমার জন্য সবাই দোয়া করবেন।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি অনেক ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়ে ধন্য করার জন্য আজকের মাহফিলের সম্মানিত সভাপতি মহোদয়কে। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি মার্কুরি বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের সম্মানিত ব্যবস্থাপনা পরিচালক এবং সিইও, বিশিষ্ট সমাজসেবক এবং শিক্ষানুরাগী জনাব শাহাদাত হোসেন মহোদয়কে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কাঞ্চনা কেন্দ্রীয় জামে মসজিদ পরিচালনা কমিটি এবং এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত আজকে এই বার্ষিক ওয়াজ মাহফিলের প্রধান বক্তা প্রখ্যাত আলেমে দ্বীন এবং সুমধুর কণ্ঠস্বর যার আওয়াজে শোনা যায় হযরত মাওলানা আখতার হোসেন জিহাদি সাহেব। আলোচনা করে গেছেন হাফেজ মাওলানা কারি হারুনুর রশিদ সাহেব। আরো আলোচনা করেছেন আমাদের এলাকারই আরো অনেকজন প্রখ্যাত আলেমে দ্বীন। মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের অত্র এলাকার সিংহ পুরুষ সাবেক সুফল চেয়ারম্যান জনাব ইউসুফ জাফর চৌধুরী শাহীন সাহেব। মঞ্চে উপবিষ্ট আছেন ২ নং দাঁতমারা ইউনিয়নের সংগ্রামী রাজনীতিবিদ শফিউল আলম চৌধুরী সাহেব। মসজিদের পেশ ইমাম এবং উপস্থিত মাহফিলের শ্রোতাবিন্দু, মাইকের আওয়াজ যতটুকু যায় পর্দার আলের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকর গুজার করছি, শীতের এই মৌসুমে কিনকিনে ঠান্ডা, তারপরেও কোরআনের তাফসীর শোনার জন্য এই কনকনে শীতের মধ্যে মুরব্বীরা এই তাফসীরুল মাহফিলে এসে বসে ধৈর্য ধারণ করে বক্তাদের কাছ থেকে কিছু আমল এখান থেকে নিয়ে যাবেন, এজন্য উপস্থিত হয়েছেন। এজন্য রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। এলাকাতে অনেক মানুষ পাওয়া যায়, অনেক মানুষ আছে, ঘরের মধ্যে অনেক মানুষ আছে, কিন্তু কোরআনের মাহফিলে মানুষ পাওয়া যায় ওইসব মানুষকে যাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনের মাহফিলের জন্যই কবুল করেন। এতে আপনাদের আমাদের কারোই বিচলিত হওয়ার কোনো সুযোগ নাই। কিছু কম হবে, কিছু বেশি হবে, এটার জন্য কোনো আফসোস নাই। যারা হেদায়েত প্রাপ্ত তারা খুব কম সংখ্যক মানুষ। আপনি দেখবেন দুনিয়ার জমিনে স্বগৌরবের দর্পে মানুষ বেড়ায়, কিন্তু ওরা হেদায়েত প্রাপ্ত না। সকল মুসলমান আবার হেদায়েত প্রাপ্ত না। মুসলমানদের জন্য হেদায়েত বিষয়টা এটা বিশাল একটা ওহী জগতের বিষয়। যে হেদায়েত প্রাপ্ত সে দুনিয়া এবং আখিরাতে দুনো জাহানের জন্য কামিয়াবি। এটা আল্লাহ নিজে বলে দিয়েছেন। আল্লাহ রাসূল তার উম্মতদেরকে সকল বিষয়ে পরিচালনা করার ক্ষেত্রে বলে দিয়েছেন যে আল্লাহ যার প্রতি সন্তুষ্ট, যাকে হেদায়েত নসিব করবে, সে দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় সম্মানিত। সুতরাং মাহফিল ইন্তেজাম কমিটির কাজ হচ্ছে মাহফিলকে আয়োজন করা, আপনাদের কাছে দাওয়াত পৌঁছে দেওয়া। যারা ওয়াজ করতে আসেন অনেক দূর থেকে আসেন, অনেক কষ্ট করে আসেন। কিছুদিন আগে আমাদের একজন নাম করা মুফাসসির আল্লাহ পাক সহিহ সালামত রাখলে জানুয়ারিতে আপনারা মাঠে ওনাকে দেখবেন, আপনারা গাড়ি অ্যাক্সিডেন্ট করে খুব বেশি অসুস্থ হয়েছেন, তাও মাহফিল শেষ করে আসার পথে। আমাদের হযরত আমির হামজা হাফিজুল্লাহ উনিও বারবার গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। কারণ হচ্ছে উম্মতের প্রয়োজনে এই প্রান্ত থেকে এই প্রান্ত ওরা ঘুরে বেড়ায়, ওনাদের কাজ শেষ করে যাচ্ছে, আমাদের কাজ আমরা ওদের কাছ থেকে নিতে পারতেছি না, আমরা হেদায়েত প্রাপ্ত হচ্ছি না। এটা আমাদেরই দুঃখ, আমাদের ব্যর্থতা। ওনাদের দায়িত্ব শেষ, ওনারাও যারা আয়োজন করেছে তাদেরও দায়িত্ব শেষ, যারা বলে যাচ্ছে তাদেরও দায়িত্ব শেষ। মালিকরে কঠিন ভাবে বলতে পারবে, রব্বুল আলামিন আমি তোমার বান্দার কাছে তোমার কোরআনের কথা, তোমার রাসূলের হাদিসের কথা আমি পৌঁছে দেওয়ার জন্য দিক দিগন্তে ছুটেছি, এই এলাকা থেকে আরেক এলাকাতে গিয়েছি, অনেক কষ্ট করেছি, শীতে গরমে বর্ষায় অ্যাক্সিডেন্ট করেছি, বিপদের সম্মুখীন হয়েছি, স্টেজে কথা বলতে পারি নাই, পথের মধ্যে থেকে ফেরত আসছি, অনেক রকম বিপদ আমি সহ্য করেছি, কিন্তু তোমার বান্দা হেদায়েত প্রাপ্ত হয় না, এটা তো আমার দোষ না। আপনাদের কাছে অনুরোধ থাকবে, ছড়াই ছিটায় নিয়ে একদম কোথাও ছড়াই ছিটায় না থাকে এই ময়দানে চলে আসুন, প্যান্ডেলের নিচে বসে যান। আল্লাহ রাব্বুল আলামিন হয়তো চায় তো কিয়ামতের মাঠের পরে যখন আপনাদেরকে দাওয়াত দিয়ে খাওয়াবে মাসজিদের মাঠ, ওই মাঠ হয়তো এই জমিনে যারা আজ উপস্থিত তাদেরও কবুলে যেতে পারে। আল্লাহ পাক কবুল করুন।
মুফাজ্জির ইকরাম চলে এসেছেন, ওনাদের সামনে আপনাদেরকে নীতি কথা বলার মতো অতটুকু জ্ঞান আমাদের নাই। আপনাদের এই সন্তান হিসেবে একটা কথাই বলবো, আমাদের সকলের ফাইনাল ডেস্টিনেশন মৃত্যু। আমরা জন্মগ্রহণ করেছি ঠিকই, কিন্তু মরতে হবে এটা কিন্তু সত্যি। এখন কে কখন মরতে হবে এটা কিন্তু কেউই জানি না। তার মানে সদাই সর্বদাই মৃত্যুটা হচ্ছে জান্নাত এবং জাহান্নামের করিডোর। আপনাকে জান্নাতে যাবেন কিনা এটা মৃত্যু নির্ধারণ, মৃত্যুর সময় থেকে নির্ধারিত। আপনি জাহান্নামে যাবেন না জান্নাতে যাবেন সেটাও নির্ধারিত। তার মৃত্যুর জন্য মাহফিলে আসবো মৃত্যুর প্রস্তুতি নিয়ে এখান থেকে যাওয়ার জন্য, যাতে আমরা পরবর্তী এই আমল শিখে যাবো এখান থেকে, নামাজের কালেমার পরে নামাজের উপর, নামাজের পরে কালেমা, নামাজ, রোজা, যাকাত, হজ, পাঁচটা স্তম্ভ স্টেপ বাই স্টেপ আমরা এখান থেকে শিখে যাব। মাহফিলের ওয়াজ কষ্ট করে ওয়াজ করবেন, আর আমরা খালি হাতে যাব, তার মানে আমরা উপায় অপদস্থ। আমরা রব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমরা আমাদের সন্তানদেরকে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ফিতনা শুরু হওয়ার পর্যন্ত এই মসজিদ, মাহফিল এবং মাদ্রাসাগুলোর সাথে সম্পৃক্ত করে দেখ, এবং আপনাদেরকে সকলকে আল্লাহ এখান থেকে হেদায়েতের বাণী নিয়ে যাতে ঘরে যাতে ঘরে উপস্থিত হতে পারেন। সকাল থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উম্মত এবং পরিবারের মতো, ইসমাইল আলাইহিস সালামের উম্মত আর পরিবারের মতো, হযরত মুসা আলাইহিস সালামের পরিবারের মতো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শবান হিকমতে ভরপুর উম্মতের মতো আমরা যাতে ফজরের নামাজ পরিবারে পরিবারে পড়তে পারি, শিখতে পারি, নিজের পরিবারকে উঠায় নামাজ পড়াইতে পারি। আল্লাহ আমাদেরকে কামিয়াবি হিসেবে কবুল করুক। মসজিদ অত্র এলাকার খুব পুরানো মসজিদ, এটা মামা যেটা বললো যে মসজিদের রোজগারের ব্যবস্থা কি আছে, আসলে যেহেতু এই মসজিদের সাথে সম্পৃক্ত কোনো ওয়াকফে ভূমি নাই, তাহলে এটা আমার আপনার সবার দায়িত্ব, এই মহল্লার সবার দায়িত্ব এই মসজিদকে চালু রাখা, মসজিদকে আবাদ করতে হবে। কেবল সুন্দর মসজিদ করলে হবে না, মুসল্লি দিয়ে মসজিদের আবাদ করা এবং তার সাথে রোজগারের ব্যবস্থা, খরচের ব্যবস্থা এই ইন্তজাম আমাদের এলাকা থেকে করতে হবে। সমাজে যারা সর্দার থাকবেন এবং মসজিদ কমিটির যারা সভাপতি এবং সেক্রেটারি থাকবেন, সকলেই চেষ্টা করবেন মসজিদকে এমন ভাবে পরিচালনা করার জন্য যাতে মসজিদ কখনোই লোনে না থাকে। খুব খারাপ লাগে মসজিদ কমিটির লোকজন বলে যে এই কমিটির মসজিদের কাজের কারণে এখনো লোনের মধ্যে আছে। এটা আমাদের সকলের কাজের উপরে বর্তায় এইসবগুলি। আমরা চেষ্টা করবো যাতে কোনো ঋণ আল্লাহ এই মসজিদের জন্য না রাখে এবং কিয়ামতের উসিলা হিসাবে আমাদের এই মসজিদ যাতে কবুল করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আজকের মাহফিলের প্রধান অতিথি মহোদয়কে।